শরিয়তপুর পরিবহনে বিএনপির 5 কোটি টাকা চাঁদাবাজি, আর এই চাঁদাবাজি নিয়ে রিপোর্ট করেছেন বিবিসির নিউজে। বিবিসি থেকে আজকে আপনাদের সাথে কিছু নিউজ শেয়ার করব এই ভিডিওতে।
ঢাকার যাত্রাবাড়ি থেকে শরীয়তপুর রুটের এই পরিবহন কোম্পানির কাছে 5 কোটি টাকা অথবা মাসে 10 লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে চলতি মাসে। টাকা না পেয়ে পরিবহনের বেশ কটি গাড়ি ভাঙচুর হয়েছে। 3-4 দিন যাত্রাবাড়ি থেকে এই বাস চলাচলও বন্ধ ছিল।
প্রতিদিন 500 করে টাকা দিত, এখন আমরা বর্তমানে আজকে 4 দিন ধরে কোনো টাকা দিই। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, সে যেই দলেরই হোক, আমরা তাদেরকে আইনের আওতায় দেখতে চাই।
এই পরিবহন
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে এখানে বিবিসির রিপোর্টারকে একজন পরিবহন শ্রমিক বলছে যে 5 কোটি টাকা সর্বপ্রথমে চাঁদা দাবি করা হয়েছে, এরপরে মাসে 10 লাখ টাকা, এরপরে প্রতিদিন 500 টাকা করে প্রত্যেকটা বাস থেকে নেওয়া হচ্ছে। এটা একজন শ্রমিকের মুখের কথা এবং সাংবাদিকের মুখের কথা আপনারা শুনলেন। আমরা আজকে এই রিপোর্টটার ভিতরে আরও কিছু নিউজ আছে, আমরা নিউজগুলা তুলে ধরছি আপনাদের সামনে।
বিএনপি নেতার বিরুদ্ধে অভিযোগ আসায় যুবদল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সারা দেশে 5ই আগস্টের পর এরকম চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে ঘিরে সমালোচিত হচ্ছে বিএনপি। সম্প্রতি ঢাকার মিটফোর্ড এলাকায় এক ব্যবসায়ীকে প্রকাশ্যে হত্যা করার ঘটনা সামনে আসায় সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিএনপি তার অঙ্গ সংগঠনের অন্তত 5 জনকে বহিষ্কার করেছে এই ঘটনার সংশ্লিষ্টতার অভিযোগে, এবং বিএনপি দাবি করছে যে এই ঘটনার পর পরিকল্পিতভাবে বিএনপিকে চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। যদিও 5ই আগস্টের পর থেকে বিভিন্ন চাঁদাবাজি দখলের ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে ব্যাপক অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশে গত 11 মাসে বেশিরভাগ চাঁদা।
প্রিয় দর্শক, আমরা এখানে রিপোর্টে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজির জন্য বিএনপিকে দায়ী করা হচ্ছে এবং বিএনপিকে এই দায়মুক্ত করার জন্য এখানে কথা বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। সেখানেও আমরা আপনাদের সামনে গয়েশ্বর চন্দ্র রায় কি বলেছেন সেটাও আমরা এই রিপোর্টে তুলে ধরব। আমরা এখন একজন বিশ্লেষকের আলোচনা তুলে ধরব। বিবিসিকে একজন রাজনৈতিক বিশ্লেষক কিভাবে বলছেন।
বিএনপি মনে করতেছে তারা 17 বছর খাইছে, আমরা খাবো না। এবং ক্ষেত্র বিশেষে আমরা দেখি যে দলের কেন্দ্রীয় নেতারাও এই ধরনের ইন্ধন।
এই কথাগুলা বলছেন ডক্টর সাব্বির আহমেদ, রাজনৈতিক বিশ্লেষক, BBC NEWS বাংলায়। আমরা ওনার কাছ থেকে, ওনার মুখ থেকেই আপনারা কথাগুলা শুনুন।
হ্যাঁ, যে আওয়ামী লীগ 17 বছর খাইছে, আমরা খাবো এবং তোরা সাবধানে চাঁদাবাজি করবি। দলের কেন্দ্রীয় নেতাদের মুখ থেকে যদি এইসব কথা শুনি, তাহলে তো সেই দলের অবস্থান তো ভয়াবহ।
৫ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে সারা দেশে বিএনপির লোকদের ক্ষমতা ও প্রভাব স্পষ্ট। বিএনপি
আপনারা রাজনৈতিক বিশ্লেষক সাব্বির আহমেদের মুখ থেকে, ডক্টর সাব্বির আহমেদের মুখ থেকে কথা শুনছিলেন। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি জনগণ, বিএনপির জনগণ, বিএনপির নারীরা পর্যন্ত এই চাঁদাবাজির বিরুদ্ধে কিন্তু মিছিল, মিটিং এবং তারা দাবি করছে যে এখানে আওয়ামী লীগের লোকজন অনেক টাকা দিয়ে দিয়ে বিএনপির বিভিন্ন পদ কিনেছে। তারা এই পদগুলা কিনে বিএনপির বদনামি করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য এই কাজগুলা চালিয়ে যাচ্ছে। তাহলে আওয়ামী লীগের লোকজনে কিভাবে বিএনপি থেকে বিভিন্ন পদ পদবি কিনে বিএনপির নেতৃত্বে আসছে এবং সেই কারণে ক্ষোভ প্রকাশ করছে খুদ বিএনপির নারী এবং পুরুষ নেতাকর্মীরা।
তাই অনেকেই বিষয়টি নিয়ে হতাশা জানান। তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ, দলের মধ্যে অনুপ্রবেশকারী ঢুকেছে, আশ্রয় প্রশ্রয়ও পাচ্ছে।
আজকে নতুন কোন লোক ঢুকানোর কারণে আমাদের দলের বদনাম হইতেছে। তো টাকা দিয়ে যদি আমি কাউকে ঢুকাই তাহলে সে তো দলকে ভালোবাসবে না, সে তো দলের বদনাম করবে।
আমাদের কটূক্তি করছে, আমাদের উপর চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আমাদের নিয়ে মিথ্যাচার করছে। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে বাংলাদেশ এবং জাতীয়তাবাদের কর্মী হিসেবে আমরা পরিত্রাণ চাই।
ক্ষমতায় যাওয়ার আগেই
প্রিয় দর্শক, আপনারা দুইজন নারী নেত্রীর মুখ থেকে কথা শুনলেন। তারা এই অনুপ্রবেশকারীদের কাছ থেকে পরিত্রাণ চা বিএনপির। আসলে কতটুকু অনুপ্রবেশ করেছে আর কতটুকু অনুপ্রবেশ করে বিএনপির ক্ষতি করছে বলে আপনারা মনে করছেন? আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন, আমরা আপনাদের মন্তব্য শুনবো। এবার বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের যে সাক্ষাৎকারটি নিয়েছে বিবিসি, সেটা আমি শেয়ার করছি আপনাদের সাথে।
নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা গয়েশ্বর চন্দ্র রায়ের ব্যাখ্যা এরকম।
আমি আমার সম্পদটা এতদিন যাইতে পারি না, এখন আমি আমার সম্পদটাকে কখনো প্রশাসনের মাধ্যমে অথবা তারা নাই, তাই আমি আমারটা আমি পেলাম। এটা কি দখলবাজিতে পড়ে? পড়ে না। আরেকটা জিনিস হলো যে আমরা যতগুলি লোককে বহিষ্কার করলাম, হয়তো আমরা বিশ্বাস করছি তার বিরুদ্ধে অভিযোগগুলি সত্য। আজকে প্রশাসন কি তাদেরকে আইনের আওতায় নিচ্ছে? কেন নেয় না? আমি তো সরকারে নেই। কারো কারো পারসেপশন বিএনপি ক্ষমতায় এসে গেছে, এটা তো ঠিক না। কিন্তু আবার কারো কারো পারসেপশন ক্ষমতা চালাইতেছে এনসিপি আর জামাত।
এদিকে ক্ষমতায় আসার আগেই বিএনপির রাজনৈতিক পরিচয় নানা রকম কর্মকাণ্ডে দলের একটি অংশ বিব্রত। ব্যক্তিগত
প্রিয় দর্শক, বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের বক্তব্যটা আপনারা শুনলেন যে তিনি বলছেন কারো কারো কথাবার্তা বোঝা যায় যে বিএনপি ক্ষমতায় চলে আসছে, আবার কারো কারো কথাবার্তা থেকে উনি বুঝতে পারেন যে বর্তমান সময়ে রাষ্ট্র পরিচালনা করছে এনসিপি আর জামাত। এই নিয়ে আপনাদের মন্তব্য আপনারা লিখবেন। আমরা এই রিপোর্টে আরও কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই রিপোর্টটির সর্বশেষ সাক্ষাৎকার নিয়েছেন মাহদি আমিন, তারেক রহমানের উপদেষ্টা। মাহদি আমিন আপনারা যারা রাজনীতি করেন আমি আশা করছি যে অনেকেই চিনেন। ওনার সাক্ষাৎকারে উনি কি বলছেন সর্বশেষ রিপোর্টের অংশটা আপনাদের সামনে তুলে ধরলাম।
আবার এমন অনেক অভিযোগ রয়েছে যেগুলো অপপ্রচার, যেগুলো ষড়যন্ত্র, যেগুলো অতিরঞ্জিত। এই বিশাল সাংগঠনিক কাঠামো যেখানে আমাদের 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে শুধু মিথ্যা মামলাই হচ্ছে, 6 million is a staggering number. তার মাঝে একটা সার্টেন কিছু মানুষ হয়তো অপকর্মের সাথে জড়িত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে এবং এর পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমাদের বারবার আহ্বান জানানো হচ্ছে যে ওনারা ওনাদের যে ব্যবস্থাটুকু নেয় সেটা যেন নেয়।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের বিশেষ বিশেষ অংশগুলা, নিউজের বিশেষ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। ম্যাক্সিমাম নিউজটাই আপনারা এই ভিডিওতে কি আলাপচারিতা হয়েছে, জনগণ কি বলছে, বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা কি বলছে তাও শুনলেন এবং বিশ্লেষকদের কথাও শুনলেন। এর থেকে আপনাদের মূল্যায়ন করবেন। KTV24-এ পাশে থাকবেন সবসময়, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।